আমারই ভালো পাখিদের সবাই তোমার মাথায় দিতে বাবা আমাকে একদম প্রণাম।
Hey guys, hello and welcome back to my channel and welcome to a brand new vlog. তো আজকে হলো ভাতৃদ্বিতীয়া। তো আজকে আমি চলে এসেছি মামা বাড়িতে। আর যেহেতু আমার কোনো ভাই বোন কেউ নেই, মানে যেহেতু বোন আমাকে ফোঁটা দেবে, বোনরাই ফোঁটা দেয় ভাতৃদ্বিতীয়াতে, তো আমার যেহেতু কোনো বোন নেই তাই আমি প্রতি বছর মামা বাড়িতেই আসি, কারণ আমার মামার মেয়েরাই ফোঁটা দিয়ে থাকে আমাকে। তো তাই এবছরও আমি চলে এসেছি ফোঁটা নেওয়ার জন্য। আর ইউটিউব স্টার্ট করার পরে এটাই আমার ফার্স্ট bhaifota. তো চলো আজকের দিনটা কিভাবে এনজয় করব, কি কি করব, কে আসবে, কি কি হয় আমাদের এখানে, সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। So let's start.
তো আমি এখন সোজা উপরে চলে এসেছি, আর এদিকে দেখতে পাচ্ছ ভাইফোঁটার প্রিপারেশন চলছে। মা এখানে চন্দন বাটছে, আর এদিকে সেজো মাসিমণি ময়দা মাখছিল, লুচি হবে আজকে। তো সবাই এখন ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে এখন মাসিমণি আবার লুচি বেলছে, সবাই সবার মতো কাজ করছে। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমার এখনও ফোঁটা নেওয়া বাকি আছে।
Meanwhile.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে বোন এখানে দূর্বাঘাস বাজছে, আর এবারে ইনিই আমাকে ফোঁটা দিবেন, আর কেউ নেই এবারে, সবাই সবার কাজে ব্যস্ত, অনেককে দিতে নেই। তো চলো আরও কি কি হয় দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। তো গাইস চলো বোনকে একটু সাহায্য করা যাক, কারণ ও একা একা কাজ করছে, কেউ এখন নেই, তো ওকে হেল্প করা যাক। দেখতে পাচ্ছ এখানে এখন প্রদীপ রেডি করা হচ্ছে। মা এখন জলদিতে আছে, তাড়াহুড়ো করছে, কারণ মামা বড় মামা রেডি হয়ে বসে আছে, মামাকে ফোঁটা দিবে। তো চলো মায়ের ফোঁটাটাই আগে দেখানো হোক, কারণ আমার এখনো দেরি আছে।
A few moments later.
এই চলে এসেছি বড় মামার ঘরে।
এখনও ছোটো মাসিমণি আসেনি বলে মা আর সেজো মাসিমণি এখন বড় মামাকে ফোঁটা দিবে। তো ফার্স্টে যেহেতু সেজো মাসিমণি বড়, তাই সে আগে ফোঁটা দিচ্ছে, আর মা এদিকে শাঁখ বাজাচ্ছে। সেজো মাসিমণির ফোঁটা দেওয়া কমপ্লিট হওয়ার পরে এখন মা বড় মামাকে ফোঁটা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ মা যা মন্ত্র পড়ে, বেসিক্যালি সে মন্ত্র পড়ে মামাকে ফোঁটা দিচ্ছে। তিনবার ফোঁটা দেওয়ার রিচুয়ালস কমপ্লিট করে মা মামাকে প্রণাম করে নিল, আর মামাও আশীর্বাদ দিয়ে দিল। আর তারই সাথে মা শেষে মামাকে একটা টি শার্ট গিফট করলো, তো যেটা দেখে মামা খুবই খুশি।
Meanwhile.
তারপরে ফাইনালি মায়ের ছোট বোন আর আমার ছোট ভাই মানে আমার মাসিমণি আর ভাই দুজনে চলে আসলো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে এখন সব খাবার বার করা হচ্ছে, রেডি হচ্ছে। আর এদিকে মামা এই যে গেঞ্জি পরছে, মামাকে আগে ফোঁটা দেওয়া হবে। তো মাসিমণি ওরা সবাই ফোঁটা দেবে, তারপর আমাদের ফোঁটা হবে।
ফোঁটার পর্ব তো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেহেতু সেজো মাসিমণি বড়, সেখানেও ফোঁটা দিল, এখানেও মাসিমণি ফার্স্টে শুরু করলো। সেজো মাসিমণির ফোঁটা কমপ্লিট হওয়ার পরে মা ছোটো মামাকে ফোঁটা দেওয়া শুরু করলো। তো যেহেতু এখানে তিন বোন আছে আর তার মধ্যে মা দ্বিতীয়, মানে সেজো মাসিমণি বড়, তারপরে মা, তারপরে ছোটো মাসিমণি, তাই মা দ্বিতীয়তে মামাকে ফোঁটা দিচ্ছে। আর যখন বড়দের ফোঁটা চলছিল তখন আমরা একটু ক্যামেরাম্যানের কাজ করে দিচ্ছিলাম। তো বেসিক্যালি সব ফটো আমরাই করেছি, ফটো ভিডিও যাই হচ্ছিল। দেন মায়ের ফোঁটা দেওয়া শেষ হতে ছোটো মাসিমণি ছোটো মামাকে ফোঁটা দিতে চলে আসলো। দেখতে পাচ্ছ এখন সব থেকে ছোটো মাসিমণি মামাকে ফোঁটা দিচ্ছে। তো এখানে ফোঁটা শেষ হওয়ার পরেই আমরা আবার চলে গেছিলাম বড় মামার ঘরে, কারণ ছোটো মাসিমণি তখনও ফোঁটা দেয়নি যখন মা ওরা এসেছিলো। তো ফোঁটা দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বড় মামা মাসিমণিকে আশীর্বাদ দিচ্ছে। তো তারপরে মাসিমণি আবার মামাকে একটা গিফট তুলে দিল, যেটা দেখে মামা খুবই খুশি। মানে গিফট পেলে তো সবাইরই খুশি হওয়ারই কথা। আপাতত বড়দের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোন এখানে খাবার রেডি করছে, তাকে সাহায্য করছে আমার মা। তো এবারে আমাদের ফোঁটার পর্ব শুরু হবে। তো দেখতে পাচ্ছ এখানে অঢেল খাবার রয়েছে, মানে এত খাবার কি আর বলবো, দেখে খুবই লোভ লাগছিল, মানে কখন আমাদেরকে খেতে দেওয়া হবে সেটা ভেবেই।
তো গাইস দেখতে পাচ্ছ এবারে আমাদের ফোঁটা শুরু হবে। বড়দের ফোঁটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, এরপরে আমাদের তিন ভাইয়ের হবে। তো চলো ফোঁটাটা নিয়ে নেওয়া যাক।
তো ফাইনালি বোন ফোঁটা দেওয়া শুরু করলো। আর আমাদের তিন ভাইয়ের মধ্যে যেহেতু আমি বড়, তাই আমাকে দিয়েই ফোঁটা দেওয়া শুরু হলো। তো দেখতে পাচ্ছ কত শান্ত শিষ্টভাবে আমি ফোঁটা নিচ্ছি, আর আমার চোখটা কিন্তু রয়েছে খাবারের প্লেটের দিকেই। তো মানে খুবই খিদে পেয়েছে, কী আর বলবো, অনেকটা সময় পেরিয়ে গেছিলো। তো ফাইনালি ফোঁটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে বোনকে আশীর্বাদ করে দিলাম, তার সাথে ফটো সেশনও কমপ্লিট। দেখতেই পাচ্ছ সামনে ক্যামেরা রয়েছে, মানে কী আর বলবো, সব মোমেন্টই আমরা ক্যাপচার করে রাখি। তো আমাকে ফোঁটা দেওয়া কমপ্লিট হওয়ার পরে বোন চলে গেছিলো ছোটো ভাইকে ফোঁটা দিতে, বাট ও হচ্ছে সবার ছোট, কিন্তু যেহেতু ও মাঝখানে বসেছে তাই ওকেই আগে দেওয়া হলো। তো ফোঁটা কমপ্লিট হওয়ার পরে এরপরে মেজো ভাইকে ফোঁটা দেওয়া হচ্ছে। আর এদিকে যতক্ষণ বাকি দুজনের ফোঁটা চলছে আমি শুধু এটাই ভেবে যাচ্ছি যে আর কত দেরি হবে, আর কত দেরি হবে, মানে আমার এত খিদে পেয়েছে কি আর বলবো, মানে ফোঁটা শেষ হলেই আমি একদম খাওয়া শুরু করে দেবো, সেই অপেক্ষাতেই ছিলাম।
আর আমাদের তিনজনের মধ্যে যেহেতু ভাই সবথেকে ছোটো ছিল, তাই বোন ভাইকে বলছিল যে প্রণাম কর, প্রণাম কর। তো সেই মতো ভাইও বোনকে প্রণাম করছে।
তো গাইস ফোঁটা কমপ্লিট হয়ে গেছে, দেখলে আমাদের তিন ভাইয়ের শেষ হয়ে গেছে। তো এরপরে খাওয়া দাওয়া করা যাক। তো তোমাদের বাড়িতেও কার কার ফোঁটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো এবারে খাবারটা খাওয়া যাক। তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো, এখনো অনেক খাবার আছে। তো এবার খেয়ে নেওয়া যাক।
1 hour later.
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন চলে এসেছি আবার এখানে মায়েদের ফোঁটার ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে একটা মামাকে ফোঁটা দেওয়া হচ্ছে। যেহেতু মামার শরীর খারাপ, তাই মা ওরা মাসিমণি ওরা চলে এসছে তার বাড়িতেই। তো এখন মা মামাকে ফোঁটা দিচ্ছে, তার আগে সেজো মাসিমণি দিয়েছে, এরপরে মাসিমণি দিবে, ছোটো মাসিমণি। মা যেহেতু মামা থেকে বড়, তাই আশীর্বাদ করে মামাকে একটা টি শার্ট গিফট করলো। আর মানে কি বলবো, গিফট পেলে তো সবাই খুবই খুশি হয়, যেটা স্বাভাবিক। এভাবেই এক এক করে তিনজনে মামার বাড়িতে এসে মামাকে ফোঁটা দিয়ে দিল।
Meanwhile.
ওই বাড়ি থেকে ফিরে আসার পর এখানে দেখি ছোট বোন আবার এই দুটো ভাইকে ফোঁটা দিচ্ছে। তো যেহেতু আমার ফোঁটা শেষ হয়ে গেছে, এখন আমি চারিদিকে সবার ভিডিওই করে বেড়াচ্ছি, মানে এখন আমি ফটোগ্রাফার হয়ে গেছি সবার। ফোঁটা শেষ হওয়ার পরে খুবই ইউনিক স্টাইলে দুই ভাই বোনকে প্রণাম করে নিল।
15 minutes later.
তারপরে আবার দুই মামা স্নান টান করে আমাদের বাড়িতে চলে এসেছিলো ফোঁটা নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখন মা এক মামাকে ফোঁটা দিচ্ছে। ফোঁটা দেওয়ার পর মামাকে আশীর্বাদ করে একটা টি শার্ট গিফট করলো। তো মা বেসিক্যালি সবার জন্যই একটা করে টি শার্ট কিনে এনেছিল সবার সাইজ মতো। তো সবাই টি শার্ট পেয়ে খুবই খুশি। সবশেষে এই মামাকেই ফোঁটা দিয়ে মা এবারের মতো ফোঁটার পর্ব শেষ করলো। প্রতি বছরই এরকম ধুমধাম করে আমার মামা বাড়িতে bhaifota সেলিব্রেশন করা হয়। এবছর তো তাও একটু ফিকে পড়ে গেল, বাট অন্য বছর আরও খুব ধুমধাম করে পালন করা হয় এই রিচুয়ালসটা।
Meanwhile.
আরও একটা বোনের বাড়িতে আমার ফোঁটা নেওয়া বাকি ছিল, তাই আমি এখন চলে এসেছি আর একটা বোনের কাছে ফোঁটা নেওয়ার জন্য। তো আমি আর আমার বাকি দুই ভাইও এসেছিলাম। তো এখন আমাকে ফোঁটা দেওয়া চলছে, দেখতে পাচ্ছ ছোট্ট বোন আমাকে ফোঁটা দিচ্ছে। তো এবছর আমার ভাইফোঁটাটা খুবই স্পেশাল ছিল, কারণ ইউটিউব কেরিয়ার স্টার্ট করার পরে এটা আমার ফার্স্ট bhaifota ছিল। তো খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো। তো যেহেতু আমি বড়, তাই বোনকে আশীর্বাদ করে দিলাম ফুল দিয়ে।
2,000 years later.
ফোঁটা কমপ্লিট হওয়ার পরে আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ ওখানে খাওয়া দাওয়া শেষ করেই আমরা সব ভাইরা আর তার সাথে আমার মামাও ছিল, তো আমরা চলে গেছিলাম ক্রিকেট খেলার জন্য। তো এই খুব কম টাইমই পাওয়া যায় যখন সবাই একসাথে এনজয় করতে পারি, সবাই একসাথে এখানে জড়ো হয়ে একটু মজা করতে পারি, হুল্লোড় করতে পারি।
তাই এরপরে আর কোনো ভিডিও আসেনি। ডিরেক্ট সোজা চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়ার পর্বে।
তো যেমনটা বললাম, দেখতেই পাচ্ছ আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, এক এক করে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো আমরা খেলাধুলা শেষ করে সবাই খেলতে গেছিলাম, খেলাধুলা শেষ করে ফ্রেশ হয়ে স্নান টান করে ডিরেক্ট চলে এসেছি খাওয়ার পর্বে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুবই মজা করলাম, খুবই হুল্লোড় হলো। তো তোমরা কারা ভাইফোঁটায় এরকম এনজয় করলে, কি কি করলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ফাইনালি আমরা খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করা যাক। ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then by, and হ্যাঁ, happy bhaifota.